আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুশ্রী দিই, প্রথমেই চলে এলো বাংলায়। অর্থাৎ হিন্দুরা দিচ্ছে সুরসুরি, হিন্দুদের দিচ্ছে সুরসুরি বিজেপি, আর কংগ্রেস সিপিএম দিচ্ছে সুরসুরি মুসলিমদের। ও করবে হিন্দু আর ও করবে মুসলিম, আর আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান হয়েও আমরা সব বাদ। এটা হতে পারে না।
এবার বুঝতে পারছেন কেন কংগ্রেসের ন্যায়যাত্রায় তিনি বাধা দিয়েছিলেন, কেন অনুমতি দেননি? একদম পরিষ্কার, ভয় পাচ্ছেন। ভয়টা কিসের? সে ভয়টা হচ্ছে সংখ্যালঘু ভোট, বরং বলা ভালো মুসলিম ভোট হারানোর ভয়। মুখ্যমন্ত্রী বিলক্ষণ জানেন যে কংগ্রেস এবং সিপিএম যদি এক হয়ে যায় তাহলে মুসলিম ভোটে ধস নামবে। বিশেষ করে কংগ্রেসের প্রতি এখনও মুসলিমদের একটা আলাদা আবেগ এবং তাদের একটা টান অনুভব করে, এবং যে কোনো কারণেই হোক শাসক দল ক্ষমতায় আছে, তাদের পক্ষে থাকলে অনেক কিছু পাওয়া যেতে পারে। এই যে পাইয়ে দেওয়ার রাজনীতি, হয়তো সেই লোভে তৃণমূল কংগ্রেসকে এতদিন মুসলিমরা ভোট দিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে যেহেতু এটা লোকসভা ভোট, সেই কারণে সম্ভবত এই মুসলিম ভোটের বেশ কিছুটা অংশ তারা তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফিরিয়েছেন। যে কারণে আপনারা দেখুন যে সংখ্যালঘু যেখানে সম্প্রদায়ের বাস বেশি, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, এইসব জায়গায় উনি ছুটে ছুটে যাচ্ছেন বারবার করে, এবং একদম পরিষ্কার বলে দিলেন যেটা, যে বিজেপি হিন্দু ভোট নেবে, কংগ্রেস মুসলিম ভোট নেবে, আর আমরা কি আঙ্গুল চুষবো বা মূলো চুষবো? তিনি এই ভাষাটা বলতে পারেননি। তিনি বলেছেন আমরা শিখ, জৈন সব নিয়ে তাহলে আমরা তাহলে কিসের জন্য আছি? মানে সর্বধর্মকে তৃণমূল কংগ্রেস সম্মান করে, কদর করে, তিনি সে কথাটাই তুলে ধরলেন। কিন্তু সংখ্যালঘু ভোটের যদি আমরা দেখি, এই সংখ্যালঘু ভোটের নব্বই শতাংশ হচ্ছে মুসলিম ভোট। এটা আর বোঝার জন্য খুব বেশি রাজনীতি বুঝতে হবে, আমি অন্ততপক্ষে তা মনে করি না। ফলে আমরা যদি বিশ্লেষণ করি, রাজনৈতিকভাবে যদি বিশ্লেষণ করি, তাহলে মুখ্যমন্ত্রীর দুশ্চিন্তা এবং তার এই যে ভয়, সে ভয়টা হচ্ছে মুসলিম ভোট সরে যাবে না তো তার পক্ষ থেকে। কারণ তৃণমূল কংগ্রেসের মিলিত ভোট যত, ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পার্সেন্টও যদি আমরা ধরে নিই, তাহলে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হচ্ছে মুসলিম ভোট। ফলে এই মুসলিম ভোটের যদি ছ থেকে সাত শতাংশ ভোট, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এই যে টোটাল যে মুসলিম ভোট, সেটা যদি কুড়ি শতাংশের নিচে নেমে আসে, তাহলে ফলাফল যে কি হবে সেটা মুখ্যমন্ত্রীর চাইতে বেশি কেউ জানেন না। পোড় খাওয়া রাজনীতিবিদ তিনি, তিনি জানেন, অঙ্কের হিসাব জানেন, রাজনীতির অঙ্কটা কি সেটা তিনি খুব ভালোভাবে জানেন। আর এই অঙ্ক মেলানোর ওস্তাদ বললেও তাকে ভুল বলা হবে, এই গবেষক বলা যেতে পারে। কিভাবে ভোটের অঙ্কটা মেলাতে হয়, কার সাথে কার যোগ করলে, কার সাথে কার বিয়োগ করলে নিট ফল ভোটটা তার কোলে আসবে, তার চাইতে ভালো পশ্চিমবঙ্গে আর কেউ জানে না। ফলে এই যে বারবার করে কংগ্রেসের বিরুদ্ধে বলা, রাহুল গান্ধীকে আক্রমণ করা, তার ন্যায়যাত্রায় বাধা দেওয়া, এ সব কিছুর পেছনে কিন্তু একটা ভয় কাজ করছে। সেই ভয়টা হচ্ছে মুসলিম ভোট হারিয়ে ফেলার ভয়। এখন এবারে যে ভোটটা হবে একেবারে একদম পোলারাইজড ভোট, অর্থাৎ ধর্মীয় মেরুকরণ দিয়ে ভোট হবে। বিজেপি অধিকাংশ হিন্দু ভোট বিজেপির কোলে যাবে, তেমনি মুসলিম ভোট এতদিন তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল, এইবার দেখা যাচ্ছে যা ট্রেন্ড এখনো পর্যন্ত চলছে তার বেশ কিছুটা অংশ কংগ্রেসের দিকে যেতে পারে। মাঝখান থেকে আবার গোদের উপর বিস্ফোরা আইএসএফ, ফলে আইএসএফকেও আক্রমণ করতে ছাড়ছে না। অর্থাৎ তিনি চান মুসলিম ভোট সবটাই তার ভোট ব্যাংকের কাজ করুক, যে কারণেই তো মুসলিমদের প্রতি তার এই যে উদারতা, এই কারণেই। কিন্তু আদতে মুসলিমদের সামাজিকভাবে কোনো উন্নয়ন হয়নি, রাষ্ট্রগতভাবে বা রাজ্যগতভাবে সরকারিভাবে মুসলিমদের কিন্তু কোনো উন্নয়ন হয়নি। আপনারা মুসলিম যারা ইমাম যারা রয়েছেন, যারা মুসলিম একটু বর্ধিষ্ণু, যারা পড়াশোনা জানে, শিক্ষিত লোক, তাদেরকে জিজ্ঞেস করলেই জানা যাবে আদতে মুসলিমদের কিন্তু সামাজিকভাবে কোনো উন্নতি হয়নি। হ্যাঁ, কিছু পাওয়া যাচ্ছে, পাইয়ে দিচ্ছে, কিছু কিছু টাকা পয়সা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু মূলত যে জায়গাটা মুসলিমদের ভিত তৈরি করা, তাদের স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, এগুলি কিন্তু যে তিমির সে তিমিরেই রয়েছে, আগে যা ছিল এখনও তাই রয়েছে। ফলে যেটা হলো সেটা হচ্ছে যে এই যে কংগ্রেসের যে এখানে একটা ওয়েব তৈরি হয়েছে বা কংগ্রেসের প্রতি মানুষের মধ্যে যে একটা আবার নতুন করে যে একটা আবেগ তৈরি হয়েছে, বিশেষ করে রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রার পর এবং তার সঙ্গে সিপিএম যোগ দিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে যদি ত্রিমুখী লড়াই হয়ে যায়, অর্থাৎ কংগ্রেস, সিপিএম, বিজেপি এবং তৃণমূল যদি ত্রিমুখী লড়াই হয়, তাহলে বেশ কিছু জায়গায় তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামতে পারে, এমনটাই আঁচ করছেন মুখ্যমন্ত্রী। আর যে কারণেই তিনি কংগ্রেসকে আক্রমণ করছেন এবং রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় তিনি বাধা দিচ্ছেন। লোকসভা ভোটের আগে আরও পট পরিবর্তন হবে, রাজনৈতিক পট পরিবর্তন হবে, অনেক হিসেব পাল্টে যাবে, সর্বশেষ পরিস্থিতি কি হবে সেটা সময় বলবে। তবে নির্দ্বিধায় বলা যেতে পারে দু হাজার লোকসভা ভোটে সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, আর সেখান থেকেই ভয় পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।